কিছুক্ষণের মধ্যে উচ্ছেদ হবে আমাদের এগ্রো, এই সাদেক এগ্রো, যেখানে পনেরো লাখ টাকা দামের ছাগল আছে, যেখানে এক কোটি টাকা দামের গরু আছে। এটা এক কিছুক্ষণের মধ্যেই অভিযান চলবেন। এটা অভিযান হবে কিছুক্ষণের মধ্যেই সাদেক এগ্রো। সেই এক কোটি টাকা দামের গরুটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বারো লাখ টাকা দামের ছাগলটা দেখিয়েছি সবাইকে। এখন উচ্ছেদ হবে সাদেক এগ্রোতে, উচ্ছেদ উচ্ছেদ হবে সাদেক এগ্রোতে। এখানে দেখতেছেন আমাদের পুলিশ ভাইরা সবাই চলে আসেন, আইন প্রশাসনের লোক চলে আসেন। এখন সাদেক এগ্রো এই অভিযান চলবেন, কিছুক্ষণের মধ্যে অভিযান চলবেন। সেই কাঙ্ক্ষিত বারো লাখ টাকার ছাগল আর এক কোটি টাকা দামের গরু নিয়ে চলে আসছে। এই যে এখন সব রেডি হচ্ছেন, সব ভেঙে দিবেন, সব ভেঙে দিবেন। এখন এই মুহূর্তে সব ভেঙে দিবে। এখন আমি দেখাচ্ছি এই সেই ছাগল, এই সেই ছাগল, বারো লাখ টাকার ছাগল, পনেরো লাখ টাকার ছাগল, এক কোটি টাকা দামের গরুটা কোথায়? এই সেই ছাগল, এই সেই ছাগল। এটা তো অন্য জায়গায় রাখছে ওনা কোথাও। ওই লালদা পনেরো লাখ টাকার ছাগল দেখে নেন। এই যে সেই লাল ছাগল, পনেরো লাখ টাকার ছাগল মতিউরের ছেলে কিনেছিলেন বারো লাখ টাকা দিয়ে, এক লক্ষ টাকা অ্যাডভান্স করে গিয়েছিলেন। এরপরে তো সে দেশ ছাড়াই, দেশই ছেড়ে চলে গেল পালিয়ে। এরকম প্রচন্ড মতিউর রহমান চলে আসবেন আর কয়দিন পরেই দেখবেন। এটা হচ্ছে সাদেক এগ্রো তে অভিযান চলতেছে, যেখানে এক কোটি টাকা দামের গরু, পনেরো লাখ টাকার ছাগল, এই প্রথম পশু পাখি দিয়ে বাংলাদেশ।
এ ভাই, এই যে বক্তব্যের কারণে নিয়ে আসতে পারতেছেন, আপনারা চাপেন না। উচ্ছেদ অভিযান হয় নাই, একেবারে বক্তব্য
খালি জাস্ট ছবি, উচ্ছেদের ছবি।
গাড়ির ড্রাইভার রয়্যাল ভাই, এই যে
এখানে উচ্ছেদ অভিযান চলবে, কিছুক্ষণের মধ্যেই উচ্ছেদ অভিযান চলবে। এখানে সবাই এসে ভরে গেছে, সব চলে আসছে একসাথে, এখানে উচ্ছেদ করবে। যে দেখতেছেন গাড়ি, যান সামনে যান, সব ধরনের সাংবাদিক চলে আসেন, ইলেকট্রিক মিডিয়া, নিউজ পেপার।
এই এই ব্রিজটা খালি করেন, এই যাদের কাজ নাই আপনি সরেন ভাই, যাদের কাজ নাই সরেন, রাস্তা খালি করেন। হ্যাঁ বাবারা যত মুরব্বী কথা শোনেন না, কানে কইতাছি, সরেন, এই আঙ্গুল লোকে যাও, রাস্তা ক্লিয়ার করো, যাও। এই বাবারা যাও। গাড়ির ড্রাইভার রয়্যাল ভাই।
আপনি কোনটা করবেন? আপনি খামারের উপরে তো চাপাই দিতে পারবেন না যে আপনি এটাই করতে হবে। আপনি তো ঘরে বসে আপনার ইউটিউবে, ফেসবুকে দেখতেছেন আমেরিকায় কি হচ্ছে, পর্তুগালে কি হচ্ছে, ইউরোপে কি হচ্ছে, দেখছেন না? তাহলে আমরা কেন পৃথিবী থেকে বিচ্ছিন্ন?
বিদেশে কেন এগুলো?
এটা সিন্ডিকেট কোনোভাবে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না, এটা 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 পসিবল না। আপনারা নিজেরা একটু ব্রেন চিন্তা করেন যে সিন্ডিকেট কি আসো আঠারো লক্ষ খামারি দেশে এটা কি সিন্ডিকেট করা পসিবল? ইলেকশন হচ্ছে, সভাপতি হচ্ছে,
ইলেকশন হচ্ছে, সময় হচ্ছে, মেয়াদ আছে, ওই মেয়াদের মধ্যেই আছে।
মোহাম্মদ বাংলাদেশ জেনারেল সেক্রেটারি।